আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে আপনাদের মাঝে একটা পুরাতন ভিডিও নিয়ে আমি কথা বলতেছি। সেদিন গিয়েছিলাম আমরা টেকনাফ হয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আয়োজন করেছিল ফিনলেস কেয়ারের সত্তর থেকে আশি জনের একটা ট্যুরের প্রোগ্রাম ছিল। বর্তমানে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে টেকনাফ জেটিঘাট হয়ে খুব অসাধারণ কিছু ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে আমরা ছিলাম। রাতভর ঘুম না হওয়ার সেই ক্লান্তিটা চলে গেল জাহাজে ওঠার সাথে সাথে এক নিমেষের মধ্যে। বঙ্গোপসাগরের ওই পারে দেখা যাচ্ছে মায়ানমার। যাক, অন্ততপক্ষে মায়ানমার দেখে আসা হলো, তাও আবার ভিসা পাসপোর্ট ছাড়া। স্ক্রিনে দেখতেছেন এটা হলো হুমায়ুন আহমদ স্যারের বাড়ি। সেন্ট মার্টিনের মধ্যে সাইকেল ভাড়া পাওয়া যায় ঘন্টা হিসেবে, তাই সাইকেল নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কিছু বন্ধুদের সাথে ছবিও তোলার পর্ব শেষ হওয়ার পর আমরা গেলাম সবাই মিলে ডাব খাওয়ার জন্য, ফ্রেশ এবং তরতাজা ডাব সেন্ট মার্টিনের। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই একবার হলো সেন্ট মার্টিন ঘুরে আসবে।